এবার বিকেলবেলা যাওয়ার পালা। এই হচ্ছে সাজগোজ, সাজতে একদম পাচ্ছি না, মানে এসি চালিয়ে সাজছিলাম, তার উপর ফ্যান ফুল স্পিডে ঘুরছে, আওয়াজ বোধহয় আসছে। যাই হোক, তাড়াতাড়ি করে রওনা দিই। 7:15 বলে টেবিল বুকিং। চলো ওখানে গিয়ে গল্প করবো কেমন, রাস্তায় যেতে যেতে মানে যতটুকুন পারি। এই হচ্ছে আমার সাজ। এই শাড়িটা তো বললাম, এই শাড়িটা শ্রীপর্ণা দিয়েছে, ওর বিয়ের প্রেজেন্টেশন থেকে অনেক দিয়েছে। যাই হোক, এটা তার মধ্যে একটা আজকে পরার স্কোপ পেলাম। আর এগুলো একটু আমি বানিয়েছি নতুন নতুন, মানে কিনেছি, বানানো তো না, এই একটুখানি এগুলো আজকে করলাম, উদ্বোধন করলাম। আর চলো, এটা তো দিয়েছে, লিপস্টিকটা দিয়েছে মিমি, ওরাই এখন সব দেয় ঠেয়। আর সাজতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে, এতক্ষণ এসি চালিয়ে সাজগোজ করলাম, আর পারছি না গো, এদিকে আর আসা যাচ্ছে না গরম। আর বিছানার যে অবস্থা না, সকালবেলা কেনাকাটা করে এসে ডাম্প করে রাখা, আর দেরি করবো না, যাই। 7:15 বলে টেবিল বুকিং। ওদিক থেকে মানে খড়দা থেকে ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের ছেলে আসবে, এদিক থেকে আমরা, ওদিক থেকে দিদিরা। চলো ওখানে গিয়ে সব আলাপ করাবো। আজকে আমাদের সকালবেলা এক প্রস্থ চললো, আবার সন্ধে হতে না হতে বিকেলবেলা বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি সল্ট লেকে, তাই তো? Salt Lake 6 Ballygunge place. চলো, আজকে শরীরে আর দিচ্ছেও না, যাই হোক সবার সাথে একটু হই হুল্লোড় হবে, খাওয়া দাওয়া হবে, সব কিছুই ভালো লাগে। আর একদম বেরোই না তো, যার জন্য অভ্যেসটা পুরো চলে গেছে। আমার যে চশমাটা, নতুন চশমাটা, নতুন না কয়েক মাস হয়ে গেছে, আমি একটি কীর্তি করেছি, সেই চশমাটা ভেঙে গেছে। কি ভাগ্যি সেই পুরোনো চশমাটা আছে। এখন ওই ফ্রেমটা আবার নতুন করে করতে হবে। গ্লাসটা ভাঙেনি, আমার নিজের দোষে শোয়া চেপে যদি শুয়ে পড়ি তাহলে তো আর কিছু করার নেই। প্রথমে মাথা থেকে পড়েছিল, তারপর ঘুমের ঘোরে আমার একটা হ্যাবিট আছে, এইখানে তুলে রাখি। এবার ওই মোবাইল দেখছিলাম ঘুমের সময়, কখন ঘুমিয়ে পড়েছি মোবাইলের মনে, ওটা ব্যাস চাপ লেগে এখানটা একটুখানি এ হয়েছে, আবার করতে হবে একটা ফ্রেম। দেখা যাক, এইটা ভালো ছিল বলে এটা আপাতত কাজ চালাচ্ছি। একটু গরম কমলে পরে তারপর আবার চশমার এ করবো। আর ভালো লাগছে না আজকে রোদে বেরিয়ে আমাদের যা অবস্থা। গেলাম একটা গাড়িতে, আসলাম গাড়িতে, একটুখানি জাস্ট মানে রাস্তার এপার ওপার যেখানে এক্সিবিশনটা হয়েছিল তাতেই কাহিল হয়ে গেছি। চলো সন্ধে হয়ে আসছে। পাটুলিতে না বিকেলবেলা এখানটা সবাই বসে থাকে, গল্প গুজব, খাওয়া দাওয়া এত সুন্দর করেছে, আসবো আসবো করে আমারই আসা হয় না। আর ওদিকে দেখো না খাওয়ার কত দোকান, দেখেছো? সবাই এখানে বেঞ্চগুলো করে দিয়েছে। এইটা একটা দারুণ জিনিস করেছে, এখানে সব আবার রিলসও বানাচ্ছে। ওই দেখো না সব গল্প করছে, খুব সুন্দর সাজিয়েছে।
এর আগে এই দেখো খাওয়ার দোকান, আরও ওদিকে আরও বাড়িয়েছে, নচিকেতা চায়ের দোকান, এই দেখো সব দোকান ঘর হচ্ছে। এদিকে আবার লাল নীল হলুদ সবুজ অনেকগুলো দোকান ঘর করেছে, কোন জায়গাটা যেন ওদিকটায়। এপার ওপার হওয়ার জন্য ব্রিজ। আর এই দেখো তোমাদের দেখাই এই সাইডটা দিয়ে, এই দেখো কি সুন্দর দোকানগুলো, এগুলো খুলে যাবে, তৈরি হচ্ছে সব। ফাইনালি আমরা এসে পৌঁছালাম প্রচুর ঘুরে ঘুরে। এই দাঁড়া, এই যে 6 Ballygunge place এসেছি, খিদে পেয়ে গেছে কিন্তু এত ঘুরে ঘুরে। সব ফটো তোলা হচ্ছে। এই যে শিলাজিৎ দা, আমার ছেলে মেয়ে, দিদি, এরা দিদিরা না, কারা এসে পৌঁছায়নি, ভাইরা। এই খিদে পেয়ে গেছে। আমরা এত ভালো সল্ট লেক চিনি যে এতক্ষণ খালি ঘুরলাম সিটি সেন্টারের আশপাশ দিয়ে আশপাশ দিয়ে, আর আমরা যত আমাদের দেখাচ্ছে গুগলে ম্যাপে উল্টো পাল্টা এই রাস্তা ওই রাস্তা সেই রাস্তায় করে করে ঢুকলাম। আস্তে আস্তে আমরা সবাই ভেতরে ঢুকলাম, ভাইরাও আসছে, ওরা একটু জ্যামে আটকে গিয়েছিল বলে ওদের একটু দেরি হচ্ছে। তা আমরা কোন জায়গাটায় বসবো জিজ্ঞাসা করাতে ওনারা দেখিয়ে দিলেন। আর এত সুন্দর মিউজিকে রবীন্দ্রসঙ্গীত বাজছিল যে আমার সেটাকে কমিয়েই দিতে, মানে বন্ধ করে দিতে হলো আর কি, না হলে তো কপিরাইট চলে আসবে। তা আমরা এখানে সব এক এক করে বসে গেলাম। এই যে ভাইয়ের বউ, ভাই আর রিক, ওরা সবাই চলে আসলো। রিক চিনতে পারছিস না? ভাই নিলাম, আমিও গিফট পেলাম সব, দেখছি এগুলো। আর এটা দিদির মেয়ে মালয়েশিয়া গিয়েছিল, তার গিফট কি, এগুলো বাড়ি গিয়ে দেখবো। সবাই এ দেখছে মেনু কার্ড গম্ভীর মুখে, সবাই যা ইচ্ছা। এবারে এও আরেকজন দেখছে। যে যার মতন ব্যস্ত, কেউ মেনু ঠিক করছে, আমরা আবার কেউ মোবাইলে, আমি ব্লগ করছি। এই যে মৌসুমি মোবাইল দেখছে আর নিজের মনে নিজে হাসছে, আর ওরা কে কি খাবে এইসব সব ডিসিশন নিচ্ছে। আমাদের আমপানা চলে এসেছে, এই এটা দিয়ে শুরু করি।
আমি তো একটাই জিনিস বলেছি, আমি একটু বট টাইপের মাছ খেতে পারি।
এই যে শোনো, আমি আর লোভ সামলাতে পারছি না, চিয়ার্স। এই যে তোমরা খাও, এই যে আমরা করছি, কেউ খাচ্ছে না, আমরা খাচ্ছি। ভাই বলছে ও মাছের ঝোল ভাত খাবে, কিন্তু মাছের ভ্যারিয়েশন সেরকম ছিল না। এবার স্টার্টার আসতে শুরু করলো। ভাই বললো যে আলু পোস্ত আর ভাত খাবে। আলাম শুটকি মাছ খা তাহলে তুই। খাওয়া স্টার্ট করে দিই। এটা প্রন কাটলেট।
যে কোনো মাছ, কি মাছ নিতে পারেন? হ্যাঁ,
আমি খেতে শুরু করে দিলাম। এখন ভাইয়ের সাথে চলছে, ও কি মাছ খাবে। শুটকি মাছ আছে কিন্তু এখানে বসে খাওয়া যাবে না, পার্সেলে নেওয়া যাবে। আর আমাদের এখানে আবার দেখো লঙ্কা লেবু দিয়ে গেছে, লঙ্কাগুলো কি সুন্দর করে সাজিয়েছে। আমার স্টার্টার খাওয়া কমপ্লিট, মেইন ডিশ চলে এসছে। আমি তখন বলছি লঙ্কাগুলো দেখে, এই লঙ্কা খাবে বলো? আমি বেছে নিয়েছি, আমি বেছে নিয়েছি আমারটা, ডিশে রেখে দিই। আমাদের লুচি চলে এসেছে। মেইন কোর্সে প্রথমেই ছিল লুচি আর ছোলার ডাল। বা লুচি দেখে তো সবাই বুঝতেই পারছো আমাদের কি অবস্থা। আর ছোলার ডালটা বেশ মিষ্টি মিষ্টি, টেস্টও ভালো হয়েছিল।
এইটা তোর ছবি।
এগুলো তোর?
হ্যাঁ, এটা তোর।
আচ্ছা তুই খা, আমি ছাড়বো নাকি? সবাই মিলে খেতে বসলে এত আনন্দ লাগে না। আর দেখো মাটন দিয়ে গেছে, আমি আর আমার কর্তা খাবো মাটন কষা। খুব ভালো, মানে দেখেই মনে হচ্ছে যে ভালো হয়েছে। আর এদিকে চিকেনের সব প্রিপারেশানও এসছে, ভাইয়ের আলু পোস্তও এসছে। এই দেখো আমার ভাই আলু পোস্ত দিয়ে ভাত মেখে খাচ্ছে। আলু পোস্তর আলু কিন্তু একটা একটা করে আমরা সবাই টেস্ট করেছি, যা দেখছি সেগুলোই তো ভালো লাগছে। এদিকে পোলাও, বাসন্তী পোলাও চলে এসেছে, আমরা সব খাচ্ছি বেশ আনন্দ করেই খাচ্ছি, আবার গল্পও করছি, হাসাহাসিও করছি, বেশ মজাই লাগছিল। তিন ভাই বোন সবাই মিলে মানে একসাথে রয়েছে, খালি আমার দুই ছেলে দুই বউই বাইরে থাকে। যাই হোক, আমরাও যে এটুকুনের মধ্যে অংশগ্রহণ করতে পেরেছি এটাই তো বিরাট। সবাই মিলে আর এখন দেখা সাক্ষাৎ হয় কত, মানে কতটা আর হয় বলো, মাঝে মধ্যে এগুলো করলে পরে বেশ ভালোই লাগে। আর মাটনটা তো ভীষণ ভালো হয়েছিল। আমার দেখো একটা নলি পড়েছে, বাড়ি হলে তো হু হা করে বার করে দিতাম। রিক আমাকে বলছে, পিসিমণি তুমি ওই এটা দিয়ে দিয়ে ওটা দিয়ে ভেতরের এটা বার করো, কিছুতে কত চুষছি গো, বার আর হচ্ছে না। দেখো এবার ওইটা দিয়ে খোঁচাচ্ছি যতটুকুন পারি, কিছুতেই পারিনি। ওটার মায়া তারপর ত্যাগ করতেই হলো, কিছু করার নেই। দিদি আবার রিটার্ন গিফট দিল শুটকি মাছ, সেটা 3টে প্যাকেট পার্সেল করে দিতে বললো। আমাদের শুটকি মাছ নেওয়া হলো 3 ফ্যামিলির জন্য। 6 Ballygunge place খেতে এসে যে শুটকি মাছ।
কি এই আজকে?
আমাদের ওঠার পালা। এবার খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পর শুরু হলো ফটো সেশন। কত কায়দা করে করে ফটো তোলা যায়। রিক ভীষণ ভালো ফটো তোলে, রিককে দিয়েও কিছু তুলালাম, এগুলো আবার অর্ক কয়েকটা তুলে দিল, বেশ ভালোই লাগলো। এই যে গ্রুপ ফটো আমাদের, সবাই রয়েছি, তিন ভাই বোন সবাই, ফুল ফ্যামিলি। ফুল ফ্যামিলি বলতে আমার দুই ছেলে নেই, ঠিক আছে, যাই হোক সবাই তো কর্মসূত্রে বাইরেই আছে। এবার আমরা দুই বোন, দিদির মেয়ে আর শিলাজিদ্দা, আর আমার কর্তা তখন কোথায় গেছে কে জানে। এবার ওটাই ঢুকবো তো খেতে, এখানে কে।
ডান দিকে যা মোড়টা।
এবার সবাই টাটা বাই বাই।
না।